এই ট্যাঙ্কগুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই পাঁচ লাখ ডলারের ওপরে আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে তার মানে আমার যাই ইচ্ছে আমি তাই করতে পারবো হ্যাঁ তোমার যাই ইচ্ছে কিন্তু তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে তারপরে আমরা মিসাইলগুলো ছাড়বো আমার মেটাল চাই চলো তাড়াতাড়ি ঠিক আছে চলো সবাই আরে এটা দৌড় হচ্ছে তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে প্রথমে আমরা কোথায় যাচ্ছি আমরা আগে জাঙ্কি আডে যাব লে প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না আচ্ছা মনে হচ্ছে মেটাল খুঁজে পেয়েছে ও এর মধ্যেই টোটাল খরচ করলো হাজার ডলার

আমরা টাকার কাছে পৌঁছলাম ব্লেক আমাদের অফিসিয়াল প্ল্যান বললো এক ঘন্টা তুমি স্ট্র্যাটেজি করতে কাটিয়ে দিয়েছিলে তাহলে তুমি কি ভাবলে ট্যাঙ্গুলোর হাত থেকে কিভাবে টাকাগুলোকে বাঁচাবে প্রথম স্টেপ হলো আমি একটা কন্টেনারকে টাকাগুলোর উপরে রাখবো হুম এটা তো বেশ ভালো স্টেপ 2 হলো জলের ট্যাঙ্গুলো সামনে রাখবো তোমার মনে হয় এটা বেস্ট ডিফেন্স না এটা ভালো তবে বেস্ট নয় স্টেপ 3 একটা কন্টেনারে কাট ইট আর খড় দিয়ে ভরা থাকবে আর স্টেপ 4 হলো এটা আমার বেস্ট ডিফেন্স গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেলে সামনে রাখবো লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাবো চলো কাজ শুরু করা যাক দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না কারণ মেটিরিয়াল গুলো ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি যাতে কাজটা এগোয় আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাবার একটা সুযোগ পেলেও পেতে পারে কিন্তু যদি 5 লাখ ডলার ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয় তাহলেও এর পরে আরো তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে আর বিশ্বাস করো এর পরে যেগুলো হবে সেগুলো আরো চ্যালেঞ্জিং আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি আর 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার ব্লেক অফিশিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপোক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা বিস্ট দেখছি আর যে মিসাইল গুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্ক গুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল ছড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমি মারো এখানে কি ধুলো মায় মুখটা একবার দেখো লেকের মুখটা একবার দেখো ওর টাকা গুলো কোনোভাবেই বাদ মানে আর উনিশটা বাকি তাই তো হ্যাঁ আর মাত্র উনিশটা বাকি

আর অবশ্যই ব্লেক লাস্ট শটটা তুমিই মারবে হ্যাঁ ঠিক আছে তারপরে আমরা দেখব টাকাগুলো ঠিক আছে কিনা চলো আরে ও দৌড়ছে ও খুবই ফাস্ট টাকাগুলো ঠিক আছে দাঁড়াও এগুলো তো ঠিক আছে ইয়েস ব্লেক দেখে মনে হচ্ছে তোমার টাকাগুলো সার্ভাইভ করে ফেলেছে কিছু হয়নি আমি জানি তুমি খুশি কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাব আর চব্বিশ ঘন্টা পরে আমাদের চ্যানেলের সব থেকে বড় বিস্ফোরণ ঘটাবো এই টাকার পাশে বোম রেখে মানে তুমি কি ফেলবে নাকি শুট করবে? বাকি তুমি জিজ্ঞাসা করেছো আমি আছি। ব্লেক তোমার কি মনে হয় এই গ্রিন ক্রেটারের ভিতরে কি আছে? আমি জানি না ভাই মনে হচ্ছে আমি উত্তরটা বলছি। এখানে 100টা ক্রেট আছে যার ভিতরটা ভর্তি টিএনটি দিয়ে। তুমি এটা করবার পারমিশন কি করে পাবে? আমি জানি না এটা লিগ্যাল কিনা। আর যখন আমরা ইউটিউব হিস্টোরির সবথেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম। ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিল কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায়। স্টেপ 1 সমস্ত ফ্লেমেবল জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে। সমস্ত কার এখান থেকে বার করে ফেলবো। স্টেপ 2 ওয়াটার ট্যাঙ্ক দেব। স্টেপ 3 হলো আমি সমস্ত কন্টেন্ট

না আর যেহেতু ব্লেক ক্লান্ত হয়ে পড়েছিল চব্বিশ ঘন্টারও বেশি না ঘুমিয়ে তাই সে ওয়ার্কারদের হাতে কাজটাকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেবার জন্য ঘুমাতে চলে গেল ঠিক আছে আমি এবার ঘুমাবো গুড নাইট বন্ধুরা আমি এবার ঘুমাতে গেলাম আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ওর ভাবনার থেকেও ও বেশি ঘুমিয়ে পড়ল ঠিক আছে আমার দারুণ ঘুম হয়েছে এবার দেখা যাক যে সারাড়া ধরে কাজটা কত দূরে গেল এটা হাফ এটা খালি তার মানে তেমন কোনো কাজই হয়নি যখন থেকে আমি ঘুমোতে গেছি কি দেখছি ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে এটা একটা স্কুল বাসের হর্ন আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাসটাকে ঠিক আমি সেখানেই রাখবো আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না এটা খুবই ছোট বাস এটা তুমি জানতেই চাইনি এটা হলো নতুন ফেস্টিভেল বার নতুন ফ্লেভার নতুন ব্র্যান্ডিং তুমি খেয়ে দেখবে হ্যাঁ স্ন্যাক প্রোডাক্ট দিয়ে ওকে ডিস্ট্র্যাক্ট করছি যাতে ও বাসটাকে ঠিক জায়গায় রাখতে না পারে ভাই সত্যি বলছি এটা সব চকলেটের থেকে ভালো সবার থেকে ভালো আমি সত্যি বলছি কেউ কি এক টুকরো চকলেট খাবে ও তুমি কি ওটা দেখলে হে পাঁচ মিনিট পরে আমার 10 মিনিট চাই পাঁচ মিনিট আর এক্সট্রা দিয়ে দাও তোমার কাছে চার মিনিট আছে ভাই তুমি ওদের গায়ে জল ছেটাচ্ছো ওদের বেশ ভালো লাগছে আমার একদমই তো মনে হয় না খোলা দেখো গাড়িদিকে নেমে যাচ্ছে আর নব্বই সেকেন্ড বাকি আছে লেখ তোমার হাতে বেশি সময় নেই এসো এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ বাচ্চাটা দেখেছে থামো থামা থামা সব বন্ধ করো বন্ধ করো হ্যাঁ হ্যাঁ দেখ জল বন্ধ করো না হলে আমি সব টাকা নিয়ে নেবো চলো এবার বাংকারে যাওয়া যাক তুমি ট্যাঙ্কের হাত থেকে একটুর জন্য বেঁচে গেছো দেখি এবারও সেটা হয় কি না সূর্য ডুবতে দাও তাহলে একটু অন্ধকার হবে এটা আমাদের সেট করা সব থেকে বড় বোম আর আমার দেখা এটা প্রথম বোম ব্ল্যাক তুমি নার্ভাস হ্যাঁ মানে আমি খামছি আর কি এটা ডেটোনেশন ডিভাইস এটা ধরো এটা লাইভ হ্যাঁ এটা লাইভ দুই দিন কাজ করার পরে 17টা গাড়ি 6টা ওয়াটার জাজ চারটে শিপিং কন্টেইনারস আর পাঁচ লাখ ডলার বাজিতে রাখা আছে দেখা যাক ব্লেক ধনী হতে পারে কিনা নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে তাহলে তুমি তৈরি ব্লেক থ্রি লাভ ইউ মা

আমার টাকার উপর থেকে সরে যাও সামনের দিকে আগুন এখনো জ্বলছে ব্ল্যাক বালির বস্তাগুলোকে সরাচ্ছে হ্যাঁ এখানে ঠিক আছে ছাই যেন না দেখতে পাই ছাই যেন না দেখতে পাই তুমি কি দেখতে পাচ্ছ আমি সবুজ দেখতে পাচ্ছি ও মাই গড আমি পেরেছি ইয়েস এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছি কিন্তু মনে হচ্ছে সবগুলো ঠিকই আছে আমি পেরেছি তুমি অফিশিয়ালি চারটের মধ্যে দ্বিতীয় ধাপ কমপ্লিট করে ফেলেছো এবার কি তুমি পরের চ্যালেঞ্জটা দেখতে চাও হ্যাঁ ঠিক আছে ব্লেক তৃতীয় ধাপে আমরা তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি আর সেটার ভেতরে ভর্তি থাকবে গ্যাসোলিন ওলিন কতগুলো গাড়ি ফেলবে অনেক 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 এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ ব্লেককে শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালি হবে না তার সাথে ওকে দাচ্ছ গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয় আর গাড়িটা ফেলার আগে আমি আর একটা সারপ্রাইজ দেবো আমি এই টাকাগুলোকে একটা ক্রেটের মধ্যে রেখে তার আশেপাশে কমপ্লিট দিয়ে দেবো আর যে কন্টেনারে টাকা থাকবে তার উপরে আরেকটা কন্টেনার দিয়ে দেব যেহেতু ব্রেক গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে তাই সে একটু ঘুমোতে গেল বেশিরভাগ কাজ পরের দিনের জন্য ফেলে রেখে যদিও তাকে কনফিডেন্ট দেখাচ্ছিল কিন্তু এই চ্যালেঞ্জটা এই ভিডিওতে হওয়া সব কিছুর থেকে কঠিন হবে যেটাও একেবারেই বুঝতে পারছিল না ঠিক আছে আজকে চার নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি আর আমি এখন আর একটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি পরলে ওটাই লেগে নিচে পড়ে যায় তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনারকে উপরে সেট করতে হবে এবার আমার একটু চিন্তা হচ্ছে পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায় এমন কি কাঠের লক দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব আমরা পেরেছি ও এবার আমার বেশ ভালো লাগছে ওই জলের ট্যাঙ্কগুলোকে ঠিক এইখানটায় নিয়ে এসে রাখো আর এটার মধ্যে ইট দিয়ে ভরে দাও আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে সেটাকে আমি এখানে রাখবো যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায় দারুণ লাগবে এটা প্ল্যান মতোই কাজ হচ্ছে কিন্তু ব্লেক যেটা জানতো না আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম তুমি কি জানতে চাও টুইস্টটা কি হ্যাঁ আমার পিছনে এসো ফ্ল্যাগটা ওখানে দেখতে পাচ্ছ ওটা একটা ক্যাটাপুল্ট যেই গাড়িটা উপর থেকে পড়বে এদিক থেকেও একটা আগুনের গোলা ছুঁড়ে দেওয়া হবে আমি অনেক কিছু গেস করেছি তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি আমার কাছে আর কোনো মেটেরিয়াল নেই আমি যে কি করব বুঝতে পারছি না শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল সেটা হলো ওয়াটার ট্রাক যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল কিন্তু সেটা লেট করলো আর 90 সেকেন্ড বাকি আছে ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক ব্লেক এখন কি করতে পারে 60 59 58 ফিফটি ফোর ও সবকিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকাগুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে তিরিশ সেকেন্ড আর বাকি আছে তোমার কি মনে হয় এটা আগুনটাকে আটকে দিতে পারবে একদম ভাই থ্রি টু ওয়ান এটা ফেলে দাও এবার তো বললেও আমি ওকে আর একটু এক্সট্রা টাইম দেবো না আরে ভাই ইচ্ছা করে তুমি ইচ্ছা করে করেছো ও ভাই কি লাগছে দেখো কতটা উঁচুতে গাড়িটা রয়েছে পাঁচটা জ্বলন্ত গাড়ির মধ্যে এটা প্রথম গাড়ি যেটা টাকার উপরে পড়তে চলেছে তারপর ক্যাটাপুল থেকে পাঁচটা আগুনের গোলাও পড়তে চলেছে তুমি তৈরি ব্ল্যাক হ্যাঁ শুরু করা যাক আগুন লাগিয়ে দাও এবার ফেলে দাও আরে না ও মাই গড ওই দেখো সবকিছুতে এবার আগুন লেগে যাবে জ্বলন্ত গাড়িটা সাকসেসফুলি কন্টেনারের ওপরে পড়ে গড়িয়ে পড়লো কিন্তু ব্লেক কন্টেনার সেট করতে যে কাঠগুলোকে ব্যবহার করেছিল তাতে আগুন ধরে গেল ভাই এসব কি হচ্ছে কি হচ্ছে না কি এসব ওর মধ্যে কি আছে যা এত আগুন ধরে নিল আমি জানি না আমি বুঝতেই পারছি না এগুলো কি করে কি রেখেছো শিপিং কন্টেনারের ওপরে ওখানে কাঠ রাখা আছে এটাতে কাজ হয়ে যাবে তো ভালোই তো মনে হচ্ছে তুমি কাঠ রেখেছো এটা জেনে যে তার উপরে জ্বলন্ত গাড়ি পড়বে আমার ওটা দরকার ছিল ভাই সৌভাগ্যবশত ব্লেক তার টাকাগুলোকে ঘিরে রেখেছিল সিন্ডার ব্লকস দিয়ে তাই অল্প হলেও চান্স আছে যে ওর টাকাগুলো চলতে নাও পারে আর যেহেতু আমরা এই ভিডিওর কুলেস পার্টের দিকে যাচ্ছি তাই আমি এখন একাউন্ট সম্পর্কে কিছু কথা বলবো তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে তারাও একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি লঞ্চ করেছে একটা নতুন মাইটি অফ ডেবিট কার্ড যেটা ডোয়েন জলের সাথে তৈরি করা হয়েছে এই ডেবিট কার্ডের বিশেষত্ব হল যখনই তুমি কিছু কিনবে এটা কাছাকাছি মূল্যকে রাউন্ড আপ করে আর পার্থক্যটাকে ইনভেস্ট করে বিশ্বাস করো বা না করো তোমার টাকাও বিপদের মধ্যে রয়েছে জ্বলন্ত আগুনের গোলার জন্য নয় বরং ওই বিলগুলো নিজের খরচা আর মূল্য বৃদ্ধির জন্য এই জন্য যখন তুমি খরচা করবে না তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এপিওয়াই কাজ করে দেবে স্যান্ডেলার এপিওয়াই এর মানে কি এর মানে হলো তুমি তোমার অ্যাকাউন্টে টাকা রেখে বিলস আর মূল্য বিরুদ্ধেও লড়াই করতে পারবে ব্লেক এখন তোমার কেমন লাগছে ভাই আমার এখন নিজেকে পরাজিত মানুষের মতো মনে হচ্ছে ওহ ও এটা টাকার উপরে ফাইন আপ করলেই অ্যাকাউন্টস দ্বারা আমি তোমাকে কুড়ি ডলার দেবো যাতে তুমি টাকা বাড়াতে শুরু করতে পারো তাই অ্যাকাউন্টস ডট কম ক্লাস গিয়ে শিখে নাও তোমার টাকা কিভাবে তোমার কাজে আসতে পারে আগুন লাগিয়ে দাও হেলে দাও আগুনের বৃষ্টি সারা রাত ধরে চলল আর আগুন আরোই বেড়ে চলল ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো না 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 এখানে প্রায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলেছে হয় ওখানে সবকিছু ঠিক আছে নয়তো কিছু ঠিক নেই ওখানে দেখতে পাচ্ছ অনেক কার দাও করে চলছে ও ভুল করে একটা বড় বনফায়ার তৈরি করে ফেলেছে ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে মানে এখনো চান্স রয়েছে যদি ওই কংক্রিটগুলো টাকাগুলোকে বাঁচিয়ে দেয় প্লেক এবার সবাইকে দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো এই বিভৎস আগুনের হাত থেকে ও মাই গড ও বাবা ও ও এগুলো তো সব নষ্ট হয়ে গেছে এই নাও ধরো দেখো সব পুড়ে গেছে ভেতরে হাজার ডিগ্রি উত্তাপ হবে সত্যিটাকে এবার মেনে নাও ব্লেক এগুলো নষ্ট হয়ে গেছে যেরকমটা তোমরা দেখছো বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে আবার হেরে গেলাম এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে আমি এত পরিশ্রম করলাম কিন্তু তারপরেও কিছু পেলাম না হ্যাঁ এটাতেই খারাপ লাগছে চ্যালেঞ্জটা অফিশিয়ালি এখানেই শেষ হলো আর তুমি চলে যাবার আগে ব্লেক তোমার জন্য একটা অফার আছে আমি দুটো চয়েস দেবো